Assalamu alaikum, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ কিছুদিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন হয়ে গেছে ভিডিও আপলোড করা হয় না। তো এই গাছগুলো হচ্ছে বেশ কিছুদিন আগে লাগানো হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে শেয়ার করি। নতুন এই তো সাদা কালারের ফুলটাও ফুটেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দুপুরে রান্না করব। অলরেডি আমি রান্না বসিয়েও দিয়েছি। মুরগির মাংস রান্না করছি, একদম ডিম পাড়া দেশি মুরগি। ডিম পাড়া দেশি মুরগি কিন্তু একদম অনেক বেশি তেল থাকে শরীরে, আর খেতেও ভালোই লাগে। আমি এমনিতে মুরগির মাংস খুব বেশি একটা পছন্দ করি না, সেটা দেশি হোক বা ব্রয়লার হোক। আমি এমনিতেই মুরগির মাংস খুবই কম পছন্দ করি। আর একদম যখন কেটে বেছে রান্না করা হয় তখন কিন্তু নিজের হাতে সব কিছু করতে গেলে দেখা যায় যে আর খাওয়া হয় না, মানে খেতে ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে দেশি মুরগি অনেক পছন্দ করে, তো ওই নিয়ে আসছে দেশি মুরগি। আর আমি সুন্দর করে একদম কেটে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আজকে রান্না করছি। আর খুব ঝটপট করেই রান্না করব, আর একটু অল্প করে পোলাও রান্না করব। দেশি মুরগি দিয়ে পোলাও দিয়ে খেতে ভালো লাগে লাগবে, সেই জন্যই ভাবলাম যে আজকে একটু পোলাও রান্না করি। তো মুরগিটা আমি অন্য পাশের চুলাতে বসিয়ে দিয়ে আমি হচ্ছে পোলাওটা বসিয়ে দিব এখন, কারণ না হলে দেরি হয়ে যাবে, যেহেতু অনেক তাড়াতাড়ি রান্না করছিলাম সেই জন্য। তো এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা ছাড়া পোলাও আমার কাছে ভালো লাগে না কেন জানি, আমি সেই জন্য একটু অল্প করেই পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। তো এখানে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা। আর এখানে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, একসাথে মিক্সড করা বাটা ছিল সেটাই দিয়েছি আমি। পোলাওয়ের যখন গরম মশলাটা একটু ভাজা হয় তো ওই টাইমটাতে একটু আদা রসুনটা ভালো করে ভেজে নিয়ে পোলাওয়ের চালটা দিতে হয়, তাহলে আদা রসুনের যে কাঁচা ফ্লেভার সেটাও থাকবে না, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় পোলাও রান্নাতে। এই টাইমটাতে হচ্ছে আদা রসুন বাটা দিলে, পরে দিলে কিন্তু গন্ধ লাগবে, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু থেকে যাবে। কিন্তু তেলের মধ্যে এই আদা রসুন বাটাটা দিলে অনেক সুন্দর ফ্লেভার বের হয়। তো আমি চালটা দিয়ে এবার ভালো করে ভেজে নিব। পোলাওয়ের চালটা অনেক সুন্দর করে ভাজতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো এবার আমি পানি দিয়ে দিয়েছি, অনেকক্ষণ আমি চালটাকে ভেজে নিয়েছিলাম। তো এখানে পানি দিয়ে আবার হচ্ছে আমি দুধ দিয়ে দিয়েছি। পোলাওয়ের রান্নাতে দুধ দিলে পোলাওটা অনেক বেশি মানে সাদা হয়, সাদা পোলাও খেতে তো ভালো লাগে, আর দুধ দিলে এমনিতেও খেতে ভালো লাগে পোলাও।
আমার ঘরে যেহেতু ঘি শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম যে দুধের পরিমাণটাই একটু বেশি করে দেই। আর দুধের মধ্যে মানে অনেকটাই শর্ট ছিল, সেই জন্যই হচ্ছে দুধটা দেওয়া। মানে আমার ঘরে হচ্ছে ঘি শেষ হয়ে গিয়েছে, ঘি ছাড়া পোলাও রান্না করতে ভালো লাগে না। তো অনেক দিন ধরে ঘি বানানো হয় না, আমি তো সবসময় নিজের হাতেই ঘি বানাই, তো সামনে বানাবো কিছুদিন পর। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি পানি দেওয়ার পরে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছে। আর ওই পাশের চুলাতে হচ্ছে মুরগি মাংসটা হচ্ছে, আমি কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে দিয়েছি। এবার রান্না হচ্ছে, অনেকক্ষণ টাইম লাগবে যেহেতু দেশি মুরগি রান্না হতে সেদ্ধ হতে অনেকটা সময় নেয়। তো সেই জন্যই আমি ওই পাশটাতে বসিয়ে দিয়েছিলাম মুরগি মাংসটা, যাতে এটা এক পাশে হতে থাকে। আর পোলাওটা তো খুবই অল্প সময়ের মধ্যেই পোলাও রান্নাটা হয়ে যায়, খুব একটা সময় লাগে না। দেখা যায় যে বলক আসলেই পোলাওয়ের মানে পোলাওটা হয়ে যায়, একটু অল্প আঁচে রেখে দিলেই, দমে রেখে দিলেই পোলাওটা হয়ে যায়। সেই জন্য আমি মাংসটাই আগে বসিয়েছি। আগে যখন রান্না করতাম তখন পোলাও রান্নাটা করতে অনেকটা ভয় ভয় লাগতো যে পোলাওটা না জানি হয়তো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে বা চাল চাল থেকে যাবে। কিন্তু এখন রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে। দেখা যায় যে পোলাওটা এখন এক মানে আমি প্রথমবার যে পানিটা দিই সেটাতেই হয়ে যায়। এখন আর ভয়ও লাগে না ওইভাবে, কারণ রান্না করতে করতে একটা আন্দাজ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পোলাওতে হচ্ছে কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, সেজন্য তো কাঁচামরিচটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে দমে রেখে দিব। তো দমে রাখার পরে এই তো দেখতেই পাচ্ছেন পোলাওটা রান্না আমার হয়ে গেছে। এবার একটু আলতো করে নেড়ে দিব, তাহলে উপরের চালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো একদম ঝরঝরে সাদা পোলাও হয়েছে, দেখতেই পারছেন। খুবই অল্প সময় লাগে পোলাও রান্না করতে, আর গরম পানি যেহেতু দিয়েছি খুব সময় লাগেনি। তো একদম ঝরঝরে পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে। আমার মনে হয় পোলাও রান্নার ক্ষেত্রে যখন একদম ঝরঝরে সুন্দর পারফেক্ট পোলাও হয় তখন মনটা ভালো হয়ে যায় কেন জানি। আর একটু যদি মানে নরম নরম থেকে যায় বা চাল থেকে যায় তাহলে মনটা খারাপ হয়ে যায়, ভালো লাগে না। তো এই পাশে হচ্ছে আমার মাংসটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম টকটকে কালার হয়ে আছে। আমি ঝাল ঝাল করে দেশি মুরগির ঝোল রান্না করেছি, পোলাওয়ের সাথে একটু ঝোল লাগে আমার কাছে এটাই মনে হয়। তো এবার সার্ভ করে নিব আমি সব কিছু, খাবার টেবিলে দিয়ে দিচ্ছি। আমার ছেলেকে সবার আগে খাওয়াবো, কারণ ও তো ছোটো, আর ওকে না খাইয়ে আমরা কখনোই খাই না। আমার ছেলেকে সবার আগে খাওয়ানো হয়। ছোটোবেলা থেকে দেখা যায় যে আমি রান্না শেষে আমার ছেলেটাকে আগে খাইয়ে তারপর হচ্ছে আমি খাই, সেটা যত দেরি হোক না কেন ওকে না খাইয়ে আমি কখনোই খাই না। আমার কাছে কেন জানি না ভালো লাগে না।
তো ছেলেকে খাওয়ালেই মনে হয় যে শান্তি, মানে বাচ্চাদের মারা মনে হয় এরকমই হয়, বাচ্চা খেলেই বাচ্চার মার পেট ভরে যায়, এরকম একটা অবস্থা। তো ছেলের জন্য খাবার বাড়ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রান্নাবান্না বা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নেই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।